মনে করা যাক যে আপনি একজন সেলিব্রিটি টকশো প্রযোজক। আমার পরবর্তী শোয়ের অতিথি হিসেবে আসছেন একজন স্বনামধন্য সোশ্যাল ইনফ্লুয়েন্সার। তার জন্য সম্ভাব্য দশটি প্রশ্ন প্রস্তুত করো। সোশ্যাল ইনফ্লুয়েন্সারের জন্য দশটি প্রশ্ন। একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের সাথে একটি টকশোতে কী কী আলোচনা করা যেতে পারে সেই বিষয়ে কিছু ধারণা দেওয়া যাক। এক, সোশ্যাল মিডিয়ায় সফলতা রহস্য। আপনি কিভাবে এত দ্রুত এত বড় একটা ফ্যান ফলোয়িং তৈরি করতে পেরেছেন? আপনার সফলতার পিছনে কী কী কারণ রয়েছে? দুই, দৈনন্দিন জীবন। ক্যামেরার সামনে আপনার জীবন কেমন? ক্যামেরার পিছনে আপনি কি করেন? তিন, চ্যালেঞ্জ ও সমালোচনা। সোশ্যাল মিডিয়ায় একজন ইনফ্লুয়েন্সার হিসেবে আপনার সামনে কী কী চ্যালেঞ্জ আসে? আপনি কীভাবে নেতিবাচক মন্তব্য ও সমালোচনার মোকাবেলা করেন? চার, ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আপনি কেন বিভিন্ন ব্র্যান্ডের জন্য কাজ করেন? আপনার কাছে একটি ব্র্যান্ডের সাথে কাজ করার কী মানে? পাঁচ, ভবিষ্যতের পরিকল্পনা। আপনি আগামী দিনে সোশ্যাল মিডিয়ায় কী করতে চান? আপনার কোনো অন্য প্রজেক্ট আছে কি না? ছয়, প্রেরণা। আপনার কাছ থেকে আপনি কার কাছ থেকে প্রেরণা পান? আপনার প্রিয় ইনফ্লুয়েন্সার কে? সাত, সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক প্রভাব। সোশ্যাল মিডিয়া কি মানুষের মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে? আট, সোশ্যাল মিডিয়ায় ভুয়া খবর ছড়িয়ে পড়া একটি বড় সমস্যা। আপনার মতে এর সমাধান কী? নয়, পারিবারিক জীবন। আপনার পরিবার ও বন্ধুরা আপনার কাজকে কীভাবে দেখেন? দশ, সামাজিক দায়িত্ব। একজন জনপ্রিয় ব্যক্তি হিসেবে আপনি সমাজের জন্য কী করতে পারেন? এই প্রশ্নগুলো আপনার শোয়ের জন্য একটি ভালো শুরু হতে পারে। আপনি ইনফ্লুয়েন্সারের জীবন ও কাজের বিভিন্ন দিক নিয়ে তাকে আরও বিস্তারিত প্রশ্ন করতে পারেন।